সুশাসনের রাজ্যে জন্মের পর হাসপাতাল থেকে শিশুকন্যা বিক্রয়ের অভিযোগ দম্পতির বিরুদ্ধে। ঘটনা সিধাইয়ের কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনাকে কেন্দ্র করে সিমনা বিধানসভা কেন্দ্রের কাটাছড়া এলাকায় সমালোচনার ঝড় বইছে। সুশাসনের রাজ্যে অর্থের বিনিময়ে জন্মের পর হাসপাতাল থেকে শিশুকন্যা বিক্রয়ের অভিযোগ দম্পতির বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, সিমনার কাটাছড়া এলাকার এক গর্ভবতী মহিলাকে কাতলামারা প্রাথমিক হাসপাতালে ভর্তি করা হয়। ত্রিশে এপ্রিল মহিলা এক কন্যা সন্তানের জন্ম দেন। জন্মের সাথে সাথে ওই মহিলা ও মহিলার স্বামী মিলে হাসপাতাল থেকে জন্ম হওয়া কন্যা সন্তানকে বিক্রয় করে দেন। জানা যায়, খোয়াইয়ের এক মহিলার কাছে তারা তাদের কন্যা সন্তানকে বিক্রয় করে দেন। মহিলার সৎ শাশুড়ি জানান, তিনি জানতে পেরেছেন অর্থের বিনিময়ে ওনার ছেলে ও ছেলের স্ত্রী মিলে জন্ম নেওয়া কন্যা সন্তানকে হাসপাতাল থেকে বিক্রয় করে দিয়েছে।
আসলাম না, আমি গেছি হসপিটাল গিয়া দিই বাচ্চা সন্তান নাই। তারা আমি গাড়িত লাগাল পাইছি, আমি তো ভাবছি তারা সন্তান লিয়ে বাড়িতে আইছে। তখন আমি বাড়িতে আইছি, বাড়িতে আইছি পরে আমার ছেলে ফোন করছে, ক বড় ছেলে ফোন করছে, ফোন করে করেছে ক মা ক বুদি বাচ্চা বাচ্চা আই বলছে। তখন আমার সন্তানরা আমি কইছি তুই কিচ্ছু কইস না, আমি আইতাছি বাড়ি।
এদিকে জন্মদাত্রী মাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, অর্থের বিনিময়ে সন্তান বিক্রয় করেননি। উনার আগেই দুই ছেলে ও এক মেয়ে রয়েছে, তাই চতুর্থ সন্তানকে জন্মের পর অন্যের হাতে তুলে দিয়েছেন। তবে যার হাতে সন্তানকে তুলে দিয়েছেন তার নাম জানেন না। তবে যিনি সন্তান নিয়ে গেছে তার বাড়ি খোয়াই। তবে তিনি স্বীকার করেন, যিনি সন্তান নিয়ে গেছে তিনি হাসপাতালের সকল খরচ বহন করেছেন। পাশাপাশি আশ্বাস দিয়েছেন, আগামী দিনে তাদের যে কোনো ধরনের সমস্যায় সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তা আপনি এই যে বাচ্চাটা দিয়ে দিছেন, কারণটা কি? কি কারণে দিয়ে?
আমার অভাব, আমি ফালতাম না, আমি দুধের ডিব্বা আনতাম না। আমার বেড়ার রোগ, আমার বেড়া টিভি রোগ, একটা দুধের ডিব্বা আনতে গেলে অনেক হাজিরা লাগবো না, হাজার করবো তিনশো টিয়া, ঘর খামু না চালানো, আমার তো সমর্থ নাই। এর আমি পারছি না, আমি চালাইছি না বিদ্যা।
এলাকায় গুঞ্জন চলছে, দেড় লক্ষ টাকার বিনিময়ে দম্পতি তাদের কন্যা সন্তানকে বিক্রয় করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সমালোচনার ঝড় বইছে। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে।